Hello my YouTube family members, welcome back to my channel Bengali girl Papiya. আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে বইমেলা, সোনারপুর বইমেলা। তোমরা অনেকে জানো যে সোনারপুরে বইমেলা হয়, আর যারা জানো না তারা অবশ্যই জেনে নিও। হ্যাঁ, অনেক লেটে ভিডিওটা দিচ্ছি, কিন্তু যারা এখানে থাকো তারা তো জানোই বইমেলা হচ্ছিল। আর এই যে এগুলো ভীষণ সুন্দর লাগছিল, আমার খুব ভালো লাগছে। রাধাকৃষ্ণটা দেখো খুব সুন্দর লাগছে। আমাদের বাড়িটা যদি সুন্দরভাবে যদি মানে সাজানো যেত আমি তাহলে অবশ্যই নিতাম, একদিন নিশ্চয়ই কিনবো। তো এখানে তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি। হ্যাঁ, ভয়েস ওভার দিচ্ছি কারণ চারিদিকে গান হচ্ছে। মেলা মানে গান হয়, তোমরা জানো মাইকে তো গান হয় না, ওইটা কপিরাইট খাবো, তাই জন্য গানটা যেন কপিরাইট না খাই তাই জন্যে ভয়েস ওভার দিচ্ছি তোমাদের। আমি জানি আমার ভয়েসটা অতটা সুন্দর না, তাও তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। আমি চেষ্টা করব সুন্দরভাবে কথা বলার জন্য, যেটুকুনি পারলাম সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ চারিদিকে ভীষণ সুন্দর সুন্দর জিনিস বসে রয়েছে। এগুলো হলো তোমার বইমেলার বাইরে, এই রাস্তার ধারে ধারে দোকানগুলো বসে রয়েছে। আর এই বেলুনগুলো কি ভালো লাগে না, আমার খুব কেনার ইচ্ছা, আমি কোনোদিনও কিনিনি, একদিন আমি ঠিক কিনবো। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এই ব্যাগটা আমরা নিয়েছি, দিদিভাই এটা নিয়েছে। এই ব্যাগগুলোর দাম মাত্র 30 টাকা। তোমরা ভাবতে পারছো কতই কম দামে পাওয়া যাচ্ছিল না, 30 টাকার ব্যাগ এখনকার দিনে হয়ই না। তারপরে আমি তোমাদেরকে শেয়ার করছি, এই চারিদিকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এটা রেল কোয়ার্টারের ভিতরের দিকেই মেলাটা হয়, তোমরা তো জানোই। আর এখানে টিকিট কাটতে এসেছি, 10 টাকা করে টিকিটের দাম। আগে যখন লকডাউন ছিল, লকডাউনের সময় টিকিট কিন্তু মানে ফ্রিতে ছিল, আর তখন এতটাও মেলা বড় করে করেনি, তখন যেহেতু লকডাউন কোভিডের সময় হাফ মানুষই বেরোতো না বাইরে, ওই জন্য। আর এই যে ভিতরে সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করছি। আর এইগুলো না কি বলতো এক একটা ভাগে আছে, মানে বইটা একটা জায়গায় রয়েছে, এই জিনিসগুলো কি কি নাম ছিল আমার না ঠিক মনে পড়ছে না। আমি যে অনেক দিন আগে ব্লগটা করা ছিল, আর তখন ওই নামগুলোই টিকিট দেখে দেখে মনে থাকে, আর নাহলে মনে কি করে করবো, এত বড় মেলাটা। আর এগুলো বেশ ভালো লাগছিলো, দেখো সব মাটির তৈরির জিনিস, খুবই সুন্দর লাগছিলো এগুলো দেখতে, আমার তো ভীষণই ভালো লাগছিলো এগুলো। দেখো তোমাদেরও খুব সুন্দর লাগবে এগুলো। এই দুলগুলো দেখেছো, এই দুলগুলো আমি আগেও আমার কাছে আছে, তাই জন্য খুব একটা ইউনিক লাগেনি। আর এইগুলো বেশ ভালো লাগছিলো, এই গাছগুলো, ছোটো ছোটো গাছগুলো বেশ সুন্দর লাগছিলো, ঘরে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগবে। আর এইদিকে দেখতে পাচ্ছ এগুলো বেশ ভালো লাগছে, এগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো সামনে থেকে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা চলে এসেছে, এনার সাথে দিদিভাইকে একটুখানি দেখিয়ে দিলাম, আর আমাকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই এনার সাথে একটু ভিডিও করলাম, একটু হাই করতে বলে একটু হাই করে দিল সবাইকে। কেমন লাগছে আমার ব্লগগুলো তোমরা অবশ্যই বলো। আর এই যে দেখতে পাচ্ছ বইমেলা, এখানে সমস্ত বই রয়েছে, ইস্কনের বই অনেক কিছু রয়েছে, সেগুলো সবই তোমাদেরকে শেয়ার করব, তো ব্লগটা দেখতে থাকো। তো এখন টাটা।
টাকা দিকে। আমরা এখন এসেছি বইমেলায়, বাজার করতে এসেছিলাম। বাজার করতে এসে মনে পড়েছে যে আমাদের সোনারপুরে বইমেলা হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি এখানকার বইমেলা সমস্ত কিছু। আর আমি সেভাবে কিছু রেডি হয়ে আসিনি, যেহেতু ডাইরেক্ট অফিস কাজ ছুটি হয়েছিল, ছুটি হওয়া থেকে এখানে এসেছি। বাজার করতে যাবো বলে দিদিভাই আমি বেরিয়েছিলাম, তো বাজার করার আগে আমরা এখানটা ঘুরছি, ঘুরে তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করছি যেটুকুনি পারছি। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দিদিভাই এটা দেখছিল যে এটা নেবে কিনা না, এটা দামটা একটু বেশিই বলছিল, বাইরে থেকে এখানে দাম বেশিই বলছিল। অ্যাকচুয়ালি কী বলতো, বইমেলাতে না অনেক লোক আসে, তো সব রকম মিলিয়ে আসে। আর রেল কোয়ার্টার এখানেই যেহেতু হয়, খুব দামগুলো না হাই বলছে। যেমন একটা ড্রয়িং বুক নিচ্ছিলাম, সেই ড্রয়িং বুকের এমআরপি এখানে যা, আর বাইরে তো আমরা কম দাম পাই, এখানে আমরা তো সব বই এখানে পাওয়া যায়, কিন্তু এখানে একটু বেশি দাম বলছিল। যা এমআরপি তার থেকে হয়তো 10 টাকা কমাচ্ছে, তার বেশি এরা কমাচ্ছে না। কিছু কিছু জিনিসের দাম কম আছে। অ্যাকচুয়ালি তোমাকে দেখে নিতে হবে সব, না দেখতে পেলে তোমাকে ঠকাবে। আর এখানে সব দেখাচ্ছে। এই আচারগুলো খেতে কি ভালো লাগে না? আমার খুব ভালো লাগে এই আচারগুলো। এখানে না এই যে দিদিভাইটা দেখছিলো, এটার দাম কিন্তু বাইরে তোমার কত 5 টাকা, আর এখানে 10 টাকা বলছে। আর না যে এমআরপির জায়গাটা পুরো কেটে দিয়েছে। আমরা নিয়ে নিই, আমরা কেন নেব দাম বেশি দিয়ে, আর জন্য নিয়ে নিই, বাইরে থেকেই নেব, বেশি তো আমাদের এখান থেকে দূর তো নয়। আর এগুলো দেখাচ্ছিলাম, এগুলো বেশ ভালো লাগে আমার, এগুলো চড়তে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি চড়িনি, আমি তো শুধু বাজার করতে গেছিলাম, ওই জন্য এই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখতেই পাচ্ছ, এখানে তোমার এই টিকিটগুলোতে যেখানে যেখানে ঢুকছি ওরা একটু ছিঁড়ে দিচ্ছে। মানে আবার জিজ্ঞাসা করলাম যে একবার ঢুকলে কি একবার বেরোনো যাবে? বলছে একবার যদি ঢুকে বেরিয়ে যাও আর ঢুকতে পারবে না, ওই টিকিটটা ওখানেই শেষ। আর এখানে সমস্ত পিঠে পাওয়া যায়, আর খুব ভিড় হয়েছে। আগের বারে যখন এসেছিলাম তখন খেয়েছিলাম, এবারে আর খাইনি কিছু, এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই নাইট ল্যাম্পগুলো কি ভালো লাগছে না, খুব সুন্দর লাগছে, আমার বেশ ভালো লেগেছে। এই খেলাটা গোলের জন্য নেওয়া হয়েছে। আশা করি আমার ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much এতক্ষণ ব্লগটা দেখার জন্য। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।